আসসালামু আলাইকুম। আমাদের চারপাশের দুনিয়াটা তো অনেক সময়ই এমন সব ঘটনায় ভরা থাকে যা আমরা আশা করি না। আর প্রায়ই দেখা যায় অন্যের কোনো কথা বা কাজ আমাদের মেজাজ খারাপ করে দেয়, আমরা রেগে যাই। আজকের আলোচনায় আমরা ঠিক এই ব্যাপারটা একটু গভীর থেকে বোঝার চেষ্টা করব। কিভাবে এরকম কঠিন পরিস্থিতিতেও নিজেকে শান্ত রাখা যায়, আর কেন চট করে একটা প্রতিক্রিয়া দেখানোর চেয়ে নিজেকে সামলে নেওয়াটা আসলে অনেক বেশি জরুরি, অনেক বেশি শক্তিশালী একটা অবস্থান। আমরা দেখব কিভাবে আমাদের ভেতরের শান্তিটা বাইরের পরিস্থিতির উপর নির্ভর না করে বরং নিজের বিশ্বাস আর আল্লাহর ওপর ভরসার সাথে জুড়ে থাকে। রাগ নিয়ন্ত্রণের কিছু সহজ কিন্তু জরুরি কৌশল নিয়ে কথা বলবো আজ। এটা তো প্রায় সবারই অভিজ্ঞতা, তাই না? কারো একটা বাজে কথা বা একটা খারাপ ব্যবহার মুহূর্তের মধ্যে কেমন যেন মনের সব শান্তি চলে যায়। তখন রাগ আসাটা স্বাভাবিকই লাগে। কিন্তু একটু যদি ভাবি, যখন আমরা রেগে গিয়ে চেঁচামেচি করছি বা খারাপ ব্যবহার করছি, তখন কি আমরা নিজেদের নিয়ন্ত্রণের চাবিটা অন্য কারো হাতে দিয়ে দিচ্ছি না?
ঠিক বলেছেন। খুব খুব জরুরি একটা পয়েন্ট এটা। দেখুন, আমরা শক্তি বলতে অনেক সময় ভুল বুঝি। ভাবি যে গলার জোরে বা তর্কে জিততে পারলেই বুঝি খুব শক্তিশালী হলাম। কিন্তু আসল শক্তি তো সেখানে না। আসল শক্তি হচ্ছে ওই যে চরম রাগের মুহূর্তে যখন ভেতরটা রাগে ফুঁসছে, তখন নিজেকে সামলে নেওয়া। এর মানে কিন্তু এটা না যে রাগ লাগবে না, রাগ তো আসবে, এটা স্বাভাবিক অনুভূতি। কিন্তু জরুরি হল ওই রাগটা যেন আমাদের নিয়ন্ত্রণ না করে ফেলে। ওই সময় চুপ থাকা, শান্ত থাকার চেষ্টা করা, তর্কের বদলে হয়তো মনে মনে আল্লাহর সাহায্য চাওয়া, এগুলো কিন্তু দুর্বলতা নয়, এগুলোই হলো আসল শক্তির পরিচয়। একটা হাদিসেও তো আছে যে কুস্তিতে জেতে সে আসল শক্তিশালী না, বরং যে রাগের সময় নিজেকে ধরে রাখতে পারে সেই আসল শক্তিশালী।
তার মানে রাগটা শুধু বাইরের কোনো ঘটনার রিয়াকশন না, অনেক সময় এটা আমাদের ভেতরের কোনো অস্থিরতা বা অপূর্ণতারও প্রকাশ হতে পারে। যখন দেখি খুব ছোটখাটো কারণেই বিরক্ত হচ্ছি, রেগে যাচ্ছি, তখন কি এটা ভাবা উচিত যে আমার নিজের আত্মারই হয়তো একটু শান্তি দরকার, আল্লাহর স্মরণের দরকার?
একদম ঠিক ধরেছেন। বাইরের ঘটনাগুলো অনেক সময় আয়নার মতো কাজ করে, আমাদের ভেতরের অবস্থাটা দেখিয়ে দেয়। যখন আমাদের মনটা আল্লাহর স্মরণে মানে জিকিরে ব্যস্ত থাকে, যখন আমরা নিয়মিত সালাত আদায় করি, একটু চিন্তা ভাবনা করি জীবন নিয়ে, তখন আমাদের আত্মায় একটা অন্যরকম শক্তি আসে, একটা স্থিরতা আসে। এই অভ্যাসগুলো আমাদের ধৈর্য ধরতে শেখায়, মনটাকে অপ্রয়োজনীয় চিন্তা, বাইরের কোলাহল থেকে দূরে রাখতে সাহায্য করে।
সালাত তো অনেকটা রিচার্জ করার মতো, তাই না? দিনে কয়েকবার আমাদের ভেতরটাকে সতেজ করে দেয়। যার মনে আল্লাহর স্মরণ থাকে সে সহজে অন্যের কথায় বা আচরণে ভেঙে পড়ে না, কারণ সে তখন পরিস্থিতিটাকে ব্যক্তিগত অপমান হিসেবে নেয় না। সে ভাবে এটা হয়তো আল্লাহর পক্ষ থেকে একটা পরীক্ষা, বা এখান থেকে আমার কিছু শেখার আছে।
হুম, এটা শুনতে খুব ভালো লাগছে, কিন্তু বাস্তবে করাটা মানে বেশ কঠিন মনে হয়। বিশেষ করে যখন কেউ সরাসরি অন্যায় করে, অসম্মান করে, সেই মুহূর্তে নিজের আবেগ সামলে এত বড় পার্সপেক্টিভে চিন্তা করা, এটা তো অনেক অনুশীলনের ব্যাপার, তাই না?
অবশ্যই, এটা তো একদিনে হয় না, ক্রমাগত চেষ্টা করে যেতে হয়। আর এখানেই চলে আসে ক্ষমা আর নীরবতার শক্তি। ক্ষমা করা মানে কিন্তু এটা নয় যে যে অন্যায় করেছে তাকে ঠিক বলা বা তার অন্যায়কে মেনে নেওয়া, একদমই না। ক্ষমা করা মানে হল নিজের ভেতরের শান্তিটাকে ওই তিক্ততা, রাগ, প্রতিশোধ নেওয়ার ইচ্ছা এগুলোর চেয়ে বেশি গুরুত্ব দেওয়া। যখন কেউ কষ্ট দেয় তখন প্রতিশোধ নেওয়ার কথা না ভেবে যদি পুরো ব্যাপারটা আল্লাহর উপর ছেড়ে দিই, তাতে নিজের মনটা হালকা হয়, জানেন? নিজের সম্মানটাও রক্ষা পায় আর আত্মা শান্তি দেয়। এই যে চুপ থাকা, উপেক্ষা করা, এটা বাইরে থেকে দেখলে কেউ হয়তো ভাববে দুর্বলতা, কিন্তু আল্লাহর কাছে এর মূল্য অনেক। কারণ আমরা তখন নিজের অহংকারকে নয়, আল্লাহর সন্তুষ্টিকেই বেছে নিচ্ছি। রাগ পুষে রাখাটা তো নিজের হাতে গরম কয়লা রাখার মতো, তাই না? অন্যের চেয়ে নিজেকেই বেশি পোড়ায়।
আচ্ছা, তার মানে অনুভূতিগুলোকে চেপে রাখা নয়, বরং সেগুলোর প্রকাশের ধরনটা পাল্টে ফেলা। রাগের সময় ধৈর্য ধরা আর ওই কষ্টটাকে আল্লাহর সন্তুষ্টি পাওয়ার একটা মাধ্যম হিসেবে দেখা, হয়তো দোয়ার মাধ্যমে বা প্রার্থনার মাধ্যমে। কিন্তু একটা প্রশ্ন আসছে মনে, সবসময় চুপ থাকা বা ক্ষমা করে দেওয়া কি বাস্তবসম্মত? মানে এমন পরিস্থিতিও তো আসে যখন চুপ থাকলে অন্যায়কে প্রশ্রয় দেওয়া হয় বা ভুল বার্তা যায়, তখন কি করা উচিত?
খুব বাস্তবসম্মত প্রশ্ন। দেখুন, ইসলাম আমাদের হিকমত বা প্রজ্ঞার সাথে কাজ করতে বলে। সব পরিস্থিতিতে একই ফর্মুলা চলে না। অবশ্যই এমন পরিস্থিতি আসতে পারে যখন অন্যায়ের বিরুদ্ধে কথা বলা দরকার বা কোনো পদক্ষেপ নেওয়া জরুরি। কিন্তু মূল বিষয় হল সে পদক্ষেপটা কোত্থেকে আসছে, রাগের বশে প্রতিশোধ নেওয়ার জন্য নাকি সত্যি ন্যায় প্রতিষ্ঠার জন্য, সংশোধনের জন্য, একটা শান্ত ও স্থির মন নিয়ে। আত্মনিয়ন্ত্রণ মানে কিন্তু নিষ্ক্রিয় হয়ে বসে থাকা নয়। আত্মনিয়ন্ত্রণ মানে হলো আমাদের আবেগ যেন আমাদের চালক না হয়, আমরা যেন ভেবেচিন্তে প্রজ্ঞার সাথে সিদ্ধান্ত নিতে পারি। আল্লাহর উপর ভরসা রেখে, ধৈর্য ধরে, হিকমতের সাথে যখন কোনো পদক্ষেপ নেওয়া হয়, তখন সাধারণত তার ফল ভালো হয়।
মূল লক্ষ্য তো শান্তি প্রতিষ্ঠা, নিজের ভেতরে এবং সম্ভব হলে বাইরেও। দীর্ঘমেয়াদে কিন্তু এই আত্মনিয়ন্ত্রণই আমাদের মানসিক শান্তি আর মর্যাদা এনে দেয়।
বুঝতে পারলাম। তাহলে আজকের আলোচনা থেকে আমরা এটাই শিখলাম যে আসল শক্তি আসলে রাগ দেখানোই বা প্রতিশোধ নেওয়াই নেই, বরং আছে কঠিন মুহূর্তে নিজেকে সামলে নেওয়ায়, আত্মনিয়ন্ত্রণে। অন্যের আচরণ যেন আমাদের ভেতরের শান্তি নষ্ট করতে না পারে, সেজন্য আল্লাহর স্মরণ, সালাত, ধৈর্য আর ক্ষমা, এই জিনিসগুলো খুব জরুরি। আর এই আত্মনিয়ন্ত্রণ আর ক্ষমা, এটা শুধু আমাদের নিজেদের ভালো থাকার জন্যই না, এটা আমাদের আল্লাহরও কাছাকাছি নিয়ে যায়। আলোচনার প্রায় শেষ পর্যায়ে আমরা বিদায় নেওয়ার আগে একটা ছোট্ট বিষয় ভাবার জন্য রেখে যাই। একটু ভেবে দেখুন তো, শেষ কবে আপনি খুব রেগে গিয়েছিলেন, কি ঘটেছিল? যদি সেই একই পরিস্থিতিতে রাগের বদলে একটু ধৈর্য ধরতেন বা অন্যভাবে প্রতিক্রিয়া জানাতেন, তাহলে ফলাফলটা কেমন হতে পারত? শুধু একটু ভাবুন, নিজের ভেতরের এই শক্তিটাকে আবিষ্কার করার চেষ্টা চলুক। আসসালামু আলাইকুম। আজকের আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে আর ভবিষ্যতে এরকম আরও বিষয় নিয়ে গভীর আলোচনা শুনতে চান, তাহলে আমাদের সাথে যুক্ত থাকুন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।